বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন বন্ধুগণ, আন্নারা বেক্কে কেন্নে আছন? আঁই তো আন্নাগো নোয়াখালীর এক্কে বইন, আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আন্নাগর লগে অনেকদিন পরে, 2-3 দিন পরে একটা ভিডিও লই আইলাম। আসলে খুবই অসুস্থ আছিলাম, সব মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চলেন, আসলে আমরা আসলে অনেকে অনেক রেসিপির ক্ষেত্রে ড্রাই কোকোনাট কিনে আনি অনেক দাম দিয়ে আর কি। তো ওইটা যদি আমরা একটু কষ্ট করে ঘরে বানাই লই, তাইলে খারাপ হয় না, কি কন আন্নারা? আর আলহামদুলিল্লাহ মাহের রমজান আইতেছে, সব মিলিয়ে আমরা অনেক কিছুতে ডেজার্ট আইটেম বা অনেক কিছুতে ড্রাই কোকোনাটটা লাগে। তাই কেনে কেনে বানাই আনারা চাইতে থান। এই যে প্রথমে নাইলরে ভাঙিয়া ইগা নাইল নিছিলাম আর কি, তারপরে উপরের কালো খোসাটা আনারা হালাই দিবেন সুন্দর করে। তারপরে এই যে ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটি হেলাইবেন আর কি। কাটার পরে এই যে ব্লেন্ডারে আনারা এটারে ব্লেন্ড করে হেলাইবেন। এই যে টেক্সচারটা এরকম আইছিল আর কি। তো চলেন এগুলারে আমরা চুলার উপরে একটা ফ্রাই প্যান দিম, ফ্রাই প্যান দি ভালো মতলে এগুলো আমরা লাড়ি লইম আর কি। এই যে নারকেলের যে দুধটা বা এক্সট্রা গায়ে যে পানি দুধটা থাকে আর কি, ওইটা পুরাটাই আসলে শুকাই যাইব আর কি, খুবই সহজ। কিন্তু এই জিনিসটা আমরা আসলে ঘরে না বানাই, বাইরের থেকে কিনে আনি, অনেক কিছুর ক্ষেত্রে অনেক দাম দিই। তো একটু কষ্ট হইলে আমরা জিনিসটা আসলে ঘরে বানান উচিত আর কি। তো চলেন, তারপরে এই যে লাড়তে লাড়তে অনেকক্ষণ লাড়তে হইব, এই যে স্প্যাচুলা দিয়ে আপনারা একটু চাপ দিছেবেন আর কি, যতক্ষণ পর্যন্ত এই নারিকেলের গায়ে দুধটা না শুকায় দেখবেন একটা আওয়াজ হইতে থাকবো। যাই হোক, সব মিলে এই যে মাশাল্লাহ করে আর অই গেছিলো আর কি, রান্না করে একটু দেখাই এই যে কি সুন্দর হয়ে গেছে। তো এই আর কি, এরকম করে করে আনারা নামা হালাইবেন আর কি, সুন্দর হয়ে গেছে আর কি। আনারা অটোমেটিক আসলে বুঝবেন এটা একদম মানে পাউডার পাউডার মানে আটার মতো আর কি, হাতে রাখলে কি সুন্দর ঝরঝর করে হরে যাইব আর কি। এই আর কি। তো চলেন রান্না করে একটু দেখাই, দেখছেন নি মাশাল্লাহ করে অনেক সুন্দর হয়েছে না? এই যে দেখাইতেছি, অনেক সুন্দর হয়েছে। তো চলেন এটা রেখে বাড়ির মধ্যে লই হেলাই। এই যে দেখছেন নি কি সুন্দর কালার। চিন্তা করেন, দাম দিয়ে কিনতে গেলে আসলে অনেক দাম দিয়ে জিনিসটা কিনতে হয় আর কি। তো চলেন একে বাড়িত লই, বাড়িত লই রান্না করে দেখাই আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ উগ্গা নাইল দি করছিলাম, খারাপ হয় না, ভালোই হয়েছে। দেখছেন নি, সুন্দর লাগে না আসলে? মাশাল্লাহ, একটু রান্না করে দেখাই যে নিচ থেকে। তো এই আর কি, ভিডিওগা ভালো লাগলে like, comment, share করবেন। আর আরও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।